প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি তোমাদের তিন পয়েন্ট তিন অনুশীলনীর এক থেকে পাঁচ নম্বর অঙ্কের সমাধানটি করে দেখাবো। তো দেখো, এখানে বলতেছে যে উৎপাদকে বিশ্লেষণ করো, টোটাল এক থেকে তিরিশ নম্বর পর্যন্ত। তো আমি পর্যায়ক্রমে সবগুলো অঙ্কের সমাধান করে দেখাবো। তো উৎপাদক অঙ্ক করার আগে প্রথমে আমরা জানবো কি উৎপাদক কাকে বলে। তো উৎপাদক বলতে বোঝায় কোনো একটি বহুপদী রাশিকে মৌলিক বহুপদী রাশির গুণফল হিসেবে প্রকাশ করাকেই উৎপাদক বলে। অর্থাৎ এখানে দেখো, এই টোটাল যে বহুপদী রাশি, অর্থাৎ অনেকগুলো পদ আছে, তাই না? এই অনেকগুলো পদের এই রাশিটাকে আমরা কি করব, গুণফল আকারে প্রকাশ করব। যেমন এইটা যদি বাদ দিই, শুধু এইটুকু কিন্তু একটা উৎপাদকে বিশ্লেষণ করা অবস্থায় বোঝায়, কিন্তু এইটুকু তো গুণফল আকারে নেই, তাই না? তো আমরা কি করব, সব অঙ্কগুলোকে মৌলিক উৎপাদকে প্রকাশ করে সেটার গুণফল আকারে এই বহুপদী রাশিকে প্রকাশ করব। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন দেখো, এক নম্বরে সমাধান করি কি আছে, A B into X minus Y minus B C into X minus Y. আর এই উৎপাদকে বিশ্লেষণ করতে হলে আমাদের সকল প্রকার সূত্র জানা লাগবে, প্লাস মিডল টার্ম পদ্ধতিতে কিভাবে উৎপাদক করতে হয় সেটা জানতে হবে, তারপরে ঘনের সূত্র লাগবে, বর্গের সূত্র লাগবে, অর্থাৎ তোমাদের বইয়ে যে গুলো সূত্র আছে সবগুলো সম্পর্কে ভালো ধারণা থাকা লাগবে, ঠিক আছে? তো যখন যেটা কাজে লাগবে সেটা কিন্তু অ্যাপ্লাই করতে হবে। তো এইটা আমরা দেখলে বুঝতে পারছি যে এইখানে এটুকু আর এইটুকু কিন্তু একই, এক্স মাইনাস ওয়াই আবার এক্স মাইনাস ওয়াই। তো আমরা কি করবো, এক্স মাইনাস ওয়াই যদি কমন নিই তাহলে কি পাচ্ছি, এখানে এ বি থাকতেছে, A B minus B C, ঠিক আছে? দেখো আমরা গুণফল আকারে প্রকাশ করলাম। এখন আবার দেখবো এইটুকুকে আরো ক্ষুদ্রতর উৎপাদকে বিশ্লেষণ করা যায় কিনা, ঠিক আছে? তো এক্স মাইনাস ওয়াই এটা আর কিছু করা যায় না, তো আমরা রেখে দিচ্ছি। এখানে দেখো দুই জায়গায় কি আছে, দুই জায়গায় বি আছে, তো আমরা কি করতে পারি, বিটা কমন নিতে পারি। বি কমন নিলে কি হবে, এ মাইনাস সি। এটাই আমাদের অ্যান্সার। তোমরা যদি চাও তাহলে এই বিটা আগে দিয়ে দিবা, বি তারপরে A minus C X minus Y, একটু সাজিয়ে দিলাম আর কি, এটাতে রাখলেও হবে, তো এটা প্রথমে দিলে ভালো হয়। একইভাবে আমরা এখন কি করব, দুই নম্বরটা সমাধান করব। দেখো এখানে করে দিই, জায়গা আছে যেহেতু। দুই কি আছে, nine X square plus twenty four X plus ষোলো। এখানে দেখো আমরা মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করতে গেলে যদি কমন নিই তাহলে কিন্তু তিনটাতে কমন যাচ্ছে না, তাই না? আবার এটা ডিরেক্টলি যদি সূত্র প্রয়োগ করা না যায় সেই ক্ষেত্রে আমরা কি করতে পারি, মিডল টার্ম পদ্ধতিতে সমাধান করব। তো দেখো এটাকে যদি আমি থ্রি এক্স এর হোল স্কয়ার ধরি আর এটাকে যদি আমরা ফোর ধরি, এই দুটো ভাঙা বুঝেছো কিনা দেখো, থ্রি এক্স গুণ থ্রি এক্স অর্থাৎ নাইন এক্স স্কয়ার, ফোর এর হোল স্কয়ার মানে কি ষোলো। এখন যদি আমরা সূত্র বানানোর চেষ্টা করি দেখি কি হয়। সূত্র কি আছে, এ স্কয়ার প্লাস টু, সূত্র টু, টু এ, এ মানে কত three x into B, B মানে কত ফোর, ঠিক আছে। এখন এগুলো গুণ করে দেখো চার তিন চারে বারো দুগুণে চব্বিশ, ঠিক আছে। আমরা কি সূত্র প্রয়োগ করলাম এখানে, এই A plus B whole square equal to A square plus two A B plus B square, সূত্র এক, ঠিক আছে। তো আমরা এটা সমান কি লিখতে পারি এখন, থ্রি এক্স প্লাস ফোর এর হোল স্কয়ার, এটা কিন্তু আমরা লিখতে পারি, ঠিক আছে। অর্থাৎ এইটার রেজাল্ট আমাদের কি আসবে, এটা আমরা আবার এভাবে লিখতে পারি three x plus four into three x plus four, এটা কিন্তু আমাদের এর সমাধান, ঠিক আছে। তো দেখো এইটা কিন্তু আমরা কি করতে পারি, বিকল্প পদ্ধতিতেও সমাধান করতে পারি। সেটা কি একটু দেখাই দিই তোমাদের। দেখো এখানে আমাদের কি ছিল দুই নম্বরে, nine x square plus twenty four x plus sixteen. তো এটা যদি আমরা এখন মিডল টার্ম পদ্ধতিতে সমাধান করি সেটাও কিন্তু হবে। এটা কি করেছিলাম আমরা সূত্রে এক নম্বর সূত্র ইউজ করে সমাধান করেছি, আর এটা কি করবো মিডল টার্ম পদ্ধতিতে সমাধান করব। তো সেটার নিয়ম কি, সেটার নিয়ম হচ্ছে এইটুকু আর এইটুকু গুণ করতে হয়, গুণ করে যেটা হয় এমন একটা সংখ্যা দিয়ে গুণ করতে হবে যাতে এই দুইটা সমষ্টি হবে গুণফলের সমষ্টি, আর যোগ বিয়োগ করলে টোয়েন্টি ফোর হয়। অর্থাৎ সহজ করে যদি বলি এটা আর এটা তোমরা গুণ করবা, তো গুণ করলে কত হয় নাইন এক্স স্কোয়ার গুণ ষোলো, এখানে হচ্ছে দেখো নয় ছয় চুয়ান্ন, অর্থাৎ ওয়ান হান্ড্রেড ফোরটি ফোর হবে, one hundred forty four x square, ঠিক আছে। তো এখন কি করতে হবে, দুইটা সংখ্যা দিতে হবে, যে দুটো সংখ্যা গুণ করলে এটা হবে আর যোগ বিয়োগ করলে টোয়েন্টি ফোর হবে, সেটা একটু মাথা খাটিয়ে বের করতে হবে। দেখো আমরা যদি ওয়ান ফোরটি ফোরকে ইয়ে করি, লসাগু করি, তাহলে কত পাবো, এখানে সাত, এখানে হচ্ছে দুই, আবার যদি এটা করি তাহলে এখানে কত পাবো তিন ছত্রিশ, তাই না? আবার যদি দুইবার দিয়ে করি আঠারো, আবার দুই দিয়ে করলে নয়, ঠিক আছে, নয়কে আবার তিন দিয়ে করলে তিন, অর্থাৎ আমরা যদি তিন এই দুই দুগুণে চার, আর এখান থেকে একটা নিই তিনের চারে বারো, আবার দেখো এখানে দুই দুগুণে চার, তিনে চারে বারো, অর্থাৎ বারো গুণ বারো যদি করি তাহলে আমরা পাবো কত? বারো গুণ বারো হান্ড্রেড ফোরটি ফোর। এখন এই দুটো যোগ করলে দেখো যোগ বিয়োগ যে কোনোভাবে এই টোয়েন্টি ফোর হতে হবে। তো আমরা দুটো যোগ করলে কিন্তু পেয়ে যাচ্ছি বারো যোগ বারো টোয়েন্টি ফোর, সাথে এক্স আছে, এক্সটা নিয়ে নেবো, ঠিক আছে? মিডল টার্ম পদ্ধতিতে সমাধান করার নিয়ম যেটা সেটাই কিন্তু তোমাদের দেখালাম, খুবই সহজ এটা। তো দেখো এখানে নাইন এক্স স্কোয়ার আমরা কি পেয়েছিলাম বারো যোগ বারো, অর্থাৎ টুয়েলভ এক্স যোগ টুয়েলভ এক্স, ঠিক আছে, প্লাস ষোলো, ঠিক আছে। এখন দেখো এই লাইন আর এই লাইন কিন্তু সেম, ঠিক আছে? শুধু শুধু আমরা কি করেছি বুদ্ধি খাটিয়ে এটাকে ভেঙে লিখেছি। এখন আমরা কমন নেবো, এই দুইটা থেকে কি কমন যায়? এই দুইটা থেকে দেখো দুই জায়গায় থ্রি এক্স আছে, থ্রি এক্স যদি কমন নিই তাহলে এখানে কি থাকবে? থ্রি এক্স দিয়ে নাইন এক্স স্কোয়ারকে ভাগ করলে কি থাকে? থ্রি এক্স থাকে, ঠিক আছে? থ্রি এক্স প্লাস এখানে টুয়েলভ এক্সকে থ্রি এক্স দিয়ে ভাগ করলে কত হয়? তিনে চারে বারো, অর্থাৎ শুধুমাত্র ফোর হবে, ঠিক আছে? প্লাস এখানে সেম ওয়েতে করো, এখানে যদি তোমরা থ্রি, এখানে থ্রি তো কমন যাবে না কারণ তিন দিয়ে ষোলোর ভাগ করা যাবে না, কি হবে? চার দিয়ে ভাগ করবো আমরা, চার দিয়ে ভাগ করলে কি হচ্ছে দেখো থ্রি এক্স প্লাস ফোর, ঠিক আছে? আরেকটা জিনিস মাথায় রাখবা, এখানে যখন আমরা কমন নেব অবশ্যই এইটা আর এটা মিল হওয়া লাগবে, ঠিক আছে? তো দেখো এখন আমরা আবার এইটুকু আর এটুকুতে কি কমন নিতে পারি? থ্রি এক্স প্লাস ফোর, তো থ্রি এক্স প্লাস ফোর যদি কমন নিই তাহলে কি থাকতেছে এখানে থ্রি এক্স আর এখানে কি থাকতেছে প্লাস ফোর, ঠিক আছে? দেখো এইটা আর এটা কিন্তু সেম আসছে রেজাল্ট, ক্লিয়ার? তো আমরা যেটা ভালো লাগে সেটা করব, ঠিক আছে? এখন তিন নম্বরে চলে যাচ্ছি। তিনে আসতে আসতে a to the power four minus twenty seven a square plus one, ঠিক আছে? তো আমরা এই দুটাকে ভাঙায় যদি করতে যাই তাহলে কিন্তু হচ্ছে না, কারণ এখানে ওয়ান শুধু এ ফোরকে যোগ গুণ করে যোগ বিয়োগ করলে কিন্তু টোয়েন্টি সেভেন পাওয়া ইম্পসিবল, তাই না? এই জন্য আমরা কি করব, একটু বুদ্ধি খাটিয়ে যদি এটাকে ভাঙি, এ টু the পাওয়ার মানে টু অর্থাৎ এ স্কোয়ারের হোল স্কোয়ার, আর এটা যদি আমরা ওয়ানের হোল স্কোয়ার লিখি তাহলে কি পাচ্ছি দেখো, একটা সূত্র বানাবো, এখানে মাইনাস দিলাম two into a square into one, অর্থাৎ কি করলাম আমরা এ স্কোয়ারের হোল স্কোয়ার অর্থাৎ a to the power four আছে, এখানে দেখো টু এ স্কোয়ার আছে, কিন্তু এখানে আছে কত টোয়েন্টি সেভেন এ স্কোয়ার, অর্থাৎ আমাদের আরও minus twenty five a square যদি করি তাহলে উপরের লাইনের সাথে মেলে, তাই না? আমি এক লাইন সংক্ষেপে করে দিছি, প্রথম দ্বিতীয় লাইনে এমন করলে ভালো হতো, a to the power four minus Two A square plus one minus twenty five A square. তোমরা যদি বুঝতে পারো ডিরেক্টলি লাইন করে দিলে হবে। এখন কেন করলাম এটা, এইটুক সমান আমরা একটা সূত্র পাই, তাই না? সেটা কি দুই নম্বর সূত্র। দুই নম্বর সূত্র কি? A minus B whole square equal to A square minus two A B plus B square. অর্থাৎ আমরা কি লিখতে পারি এটা সমান এ মাইনাস বি, বি মানে ওয়ান, এ মাইনাস বি এর হোল স্কয়ার মাইনাস এখানে টোয়েন্টি ফাইভ এ স্কয়ার, এটাকে কি করতে পারি আমরা যদি ভাঙি তাহলে কত পাবো, ফাইভ এর হোল স্কয়ার, ঠিক আছে। এখানে কোন সূত্র অ্যাপ্লাই করেছি, এখানে A minus B whole square equal to A square minus two A B plus B square, এটা কি সূত্র দুই, ঠিক আছে। আর এখানে দেখো আবার একটা সূত্র পড়েছে, সেটা কি, এইটা এটাকে যদি আমরা এ ধরি, এটাকে যদি বি ধরি, তাহলে কি পাচ্ছি A square minus B square. অর্থাৎ সূত্র তিন অনুযায়ী আমরা কি জানি, তিন নম্বর সূত্র A square minus B square equal to A plus B into A minus B, ঠিক আছে। তো আমরা এখন সেটা অ্যাপ্লাই করব। দেখো এ প্লাস বি অর্থাৎ A square minus one plus five A, ঠিক আছে, এটা আমাদের টোটাল এ প্লাস বি। আর এখানে কি করব, A square minus one minus five A, ঠিক আছে। তো এটাই আমাদের সমাধান। এটা আমরা এখন সাজিয়ে দিতে পারি, সেটা কি এ স্কয়ার এই ফাইভ এটাকে মাঝখানে নিয়ে আসতে পারি, plus five A minus one, এখানে দেখো A square minus five A minus one, এটা আমাদের সমাধান, ঠিক আছে। তো এখন আমরা চার নম্বরে চলে যাচ্ছি, ঠিক আছে। X to the power four minus six X square Y square plus Y to the power four. এখানেও কিন্তু এইটার এটা অনেক ছোট একটা মান, যেটাকে মিডল টার্ম পদ্ধতিতে উৎপাদকে বিশ্লেষণ করা যাবে না, কারণ এখানেও এক আছে, এখানেও এক আছে, এখানে ছয় বানানো লাগবে, তো গুণ করলে কিন্তু এটা যোগ বিয়োগ করে আসবে না। এই জন্য আমরা কি করব, দেখো আমরা একটু ভেঙে লিখি, এক্স এর এক্স স্কয়ারের হোল স্কয়ার যদি লিখি তাহলে আমরা এখানে X to the power four পাই যাচ্ছি, তাই না? আর এখানে যদি আমরা Y to the power two অর্থাৎ ওয়াই এর স্কয়ারের হোল স্কয়ার, তাহলে দেখো এই দুটুকু ঠিক আছে, তাই না? এইখানে এখন মাইনাস সূত্র বসায় আগে, ঠিক আছে, সেটা কি, এখানে যদি আমরা টু দিই, two into A square, A square মানে কি এক্স এর square into Y square, two A B লিখলাম, ঠিক আছে, টু এ বি অর্থাৎ A square plus A square minus two A B plus B square. এখন প্রবলেমটা কোথায়, প্রবলেম হচ্ছে এখানে টু এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার পেলাম আমরা এই তিনটা গুণ করে minus two X square Y square, আমাদের ছিল কত? Minus six X square Y square. এই জন্য আমরা কি করব, এইখানে আরও মাইনাস ফোর এক্স স্কোয়ার আর ওয়াই স্কোয়ার বসিয়ে দেবো, ঠিক আছে? আশা করি তোমরা বুঝতে পেরেছো, খুবই ইজি। প্রথমে আমরা সূত্র বসাবো, বসায় যোগ বিয়োগ করে যেটা বেশি লাগবে সেটা এখানে বসাবো। এখন তুমি এই লাইন ক্যালকুলেশন করে দেখো, ইজিলি এই লাইনে চলে যেতে পারবে। অর্থাৎ এখানে minus two X square Y square আর minus four X square Y square গুণ যোগ করলে কত হয়? Minus six X square Y square. আর এটা তো এটা আসতেছে, এটা থেকে এটা আসতেছে। এখন এইটুকু সমান আমরা কি লিখতে পারি? এ মাইনাস বি এর হোল স্কয়ার, ঠিক আছে? অর্থাৎ এ মানে কত? এক্স স্কয়ার মাইনাস বি মানে কত? Y square. A minus B এর হোল স্কয়ার মাইনাস, এখানে দেখো এইটুকুকে আবার ভাঙা যায়, ঠিক আছে? উৎপাদকের বিশ্লেষণ মানে কি? একদম ক্ষুদ্রতম রাশিতে আমরা রূপান্তর করব, গুণ যেটা গুণফল আকারে এই বহুপদী রাশিটাকে প্রকাশ করা যায়, কত মানে অনেক ক্ষুদ্রতম ভাগে প্রকাশ করতে হবে, তাই না? তো দেখো এখানে আমরা যদি ভাঙি তাহলে কি পাবো? টু এক্স ওয়াই, এটার আবার হোল স্কয়ার দিতে পারি, তাই না? অর্থাৎ কি হচ্ছে four X square Y square, ঠিক আছে? এখন দেখো এইটুকু যদি আমরা এ ধরি, এইটুকু যদি বি ধরি, তাহলে কি একটা সূত্র পাচ্ছি না? সূত্র তিন, A square minus B square মানে কি A plus B into A minus B, ঠিক আছে? তো এ, এই যে এটুকু আমাদের এ প্লাস বি মানে কত? টু এক্স ওয়াই, ঠিক আছে? এই যে এ এ প্লাস বি আর একটা কি এ মাইনাস বি, সেটা কি X square minus Y square minus two X Y, ঠিক আছে? এখন যদি এটা তোমরা সাজিয়ে লাগো তাহলে কি পাবা? X square plus two X Y minus Y square, ঠিক আছে? এখানে দেখো X square minus two X Y, এখানে মাইনাস ওয়াই স্কয়ার, এটাতে কিন্তু কোনো সূত্র পড়লো না। এখানে যদি প্লাস থাকতো তাহলে সূত্র পড়তো, এখানে যদি প্লাস হতো তাহলে কিন্তু সূত্র পেতাম আমরা, ঠিক আছে? তো এটা এর সমাধান। এইখানে কি করলাম, সূত্র আশা করি তোমরা জানো, সেটা হচ্ছে এ মাইনাস বি এর whole square equal to A plus B into A minus B, ঠিক আছে? এটা হচ্ছে সূত্র তিন, তিন নম্বর সূত্র, ঠিক আছে? আর এখানে যেটা অ্যাপ্লাই করেছি সেটা হচ্ছে কত? দুই নম্বর সূত্র। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন পাঁচ নম্বরটা সমাধান করে দেখাবো, তো এটা বুঝতে পারবো, ঠিক আছে? তো উৎপাদক মানে কি?
এই যে বহুপদী একটা রাশি আছে, এই বহুপদী রাশিকে এর মৌলিক উৎপাদকের গুণফলের আকারে প্রকাশ করতে হবে, ঠিক আছে? কোনো বহুপদী রাশিকে এর মৌলিক বহুপদী রাশির গুণফল আকারে প্রকাশ করাকেই উৎপাদক বলে। অর্থাৎ এই উৎপাদকের যে রেজাল্টগুলো হবে সেগুলো কি হবে, সবই গুণ আকারে থাকবে। এখানে তোকে একটা যোগ আকার আছে, এই দুইটা ঠিক ছিল তাই না? এই জন্য কিন্তু আমরা এটাকে উৎপাদকে বিশ্লেষণ করতে পারবো। তো দেখো প্রথমে যদি আমরা একটু গুণ করি এই দুইটা, তাহলে কি পাবো, এ স্কয়ার এক্স স্কয়ার, প্রথমে এটাতে করছি এই দুটাকে, ঠিক আছে? তারপর কি করব, A minus A square Y square, ঠিক আছে? কি করলাম, এই এ স্কয়ার দিয়ে এটা, আবার এ স্কয়ার দিয়ে এটাকে গুণ করলাম। এখন মাইনাস বি দিয়ে করবো, ঠিক আছে? মাইনাস বি গুণ এক্স স্কয়ার, অর্থাৎ minus B square X square হবে, ঠিক আছে? আরেকটা বাকি রয়ে গেল minus B square minus Y square, গুণ করলে কি হবে, মাইনাস মাইনাসে প্লাস হবে, আর বি স্কয়ার ওয়াই স্কয়ার, ঠিক আছে? এর সাথে আমাদের কি ছিল, plus four A B X Y, ঠিক আছে? এখন একটু ক্লিয়ার ক্লিয়ারভাবে লক্ষ্য করো, সেটা হচ্ছে আমরা কিন্তু এই ফোর এ বি এক্স ওয়াইকে যদি ভেঙে two A B X Y আকারে লিখে মাঝে মাঝে দিয়ে দিই, তাহলে কিন্তু সূত্র পরিণত করতে পারবো, ঠিক আছে? দেখো কিভাবে, এখানে যদি আমি লিখি এ স্কয়ার এক্স স্কয়ার, একটা টু এ বি এখানে নিয়ে আসলাম, ঠিক আছে, plus two A B X Y, ঠিক আছে? এখন কি করব, এখানে এ এক্স আছে, অর্থাৎ বি ওয়াই যেটা আছে সেটা কিন্তু আমাদের নেওয়া লাগবে সাথে, তো আমরা নিয়ে নেব plus B square Y square. কেন বুঝলাম কিভাবে বি ওয়াই নিতে হবে, এখানে দেখো এ এক্স আছে, এখানে এ বি এক্স ওয়াই আছে, তো এ এক্স নিলে আর কি থাকতেছে, বি ওয়াই যদি নিই তাহলে এটা একটা সূত্র পেয়ে যাচ্ছি আমরা, ঠিক আছে? তো কোনটা কোনটা কাজে লেগেছে আমাদের, এটা এখান থেকে ভেঙে একটা নিয়েছি আর এটা নিয়েছি, আর বাকি কি থাকতেছে, এই যে এটা থাকতেছে, ওটা লিখে দাও minus A square Y square, এইখান থেকে আবার two A B X Y লিখে দাও এখানে plus two A B X Y, আর এখানে কি বাকি থাকছে, এই যে মাইনাস বি স্কয়ার সাথে কি আছে এক্স স্কয়ার, ঠিক আছে? কি করলাম, কিছুই করিনি, শুধু এই ফোর এ বি এক্স ওয়াইকে ভেঙে two A B X Y plus two A B X Y আকারে লিখেছি, লিখে একটু সাজিয়ে লিখেছি, কারণ আমরা সূত্র পেতে পারি এখান থেকে। দেখো এইটাকে যদি আমরা এ এক্সকে যদি এ ধরি তাহলে এ স্কয়ার মানে কি এটা হচ্ছে প্লাস, এইখানে আমরা যদি বি ওয়াই এর হোল স্কয়ার লিখি তাহলে কি পাচ্ছি, A square plus two A B plus B square. তো এ স্কয়ার প্লাস টু সূত্রে টু লিখলাম ইন্টু এ বি মানে কি এ এক্স, বি মানে কি বি ওয়াই। দেখো এবার এইটুকু গুণ করে দেখো এই লাইনের সাথে মিলে গেছে, ঠিক আছে? এখন এইখানে দেখো এইখানে মাইনাস আছে, তো এমন তো কোনো সূত্র নাই যে লাস্টেরটা মাইনাস, ঠিক আছে? সূত্র দুই সেটা কি A minus B whole square equal to A square minus two A B plus B square, কিন্তু লাস্টে মাইনাস নাই। এই জন্য আমরা কি করব, এখানে যদি মাইনাস চিহ্ন কমন নিই তাহলে দেখো আমরা একটা সূত্র অ্যাপ্লাই করতে পারবো। তো এ স্কয়ার ওয়াই স্কয়ার, এখানে দেখো মাইনাস আসছে two A B X Y, এই মাইনাসটা কি হবে প্লাস হবে বি স্কয়ার এক্স স্কয়ার, ঠিক আছে? মাইনাস চিহ্ন কমন নিলে কি হয়, সবগুলো মাইনাস চিহ্নের পরিবর্তন হয়ে যায়। তো এখন এটা প্লাস ছিল মাইনাস হয়ে গেল, এটা মাইনাস ছিল প্লাস হয়ে গেল। এখন দেখো এটা সমান আমরা একটা সূত্র পাবো, ঠিক আছে? তো প্রথমটুকু আমরা সমান কি লিখতে পারি, এখানে প্লাস আছে সবগুলো, তাই না? এটা প্লাস, এটা প্লাস, এটা প্লাস, অর্থাৎ A square plus two A B plus B square, তোমাদের বইয়ের এক নম্বর সূত্র সেটা কি এ প্লাস বি এর হোল স্কয়ার, কি এ প্লাস বি এর হোল স্কয়ার, অর্থাৎ এ মানে কত A X plus B Y এর হোল স্কয়ার, এইটুকু সমান আমরা এই লাইনটা লিখতে পারি। ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছো। এখন এই যে মাইনাস দিলাম, মাইনাস দেওয়ার পরে এখানে আবার সেম হয়তো ভেঙে নিতে হবে, যদি তোমরা বুঝতে পারো একবার ডিরেক্টলি লিখে দিলেও হয়, তো আমি ভেঙে বোঝা দিচ্ছি। দেখো এখানে এ ওয়াই এর whole square minus two into A Y into B X plus B X এর হোল স্কয়ার, ঠিক আছে? তো আমাদের কি হবে, এইখানে একটা ব্র্যাকেট দেবো আমরা, এই যে এখানে, ঠিক আছে? আমাদের এইটুকু সমান এটুকু আসছে, আর এই মাইনাসটা এই মাইনাস, আর এটাকে একটু সুন্দর করে সাজিয়ে লিখলাম সূত্রে পরিণত করব বলে, ঠিক আছে? এখন এই পাশে যা আছে দেখো A X plus B Y এর হোল স্কয়ার মাইনাস, খুব ইজি, এটা সমান আমরা কি লিখতে পারি A minus B whole square. তো এ মানে কি এটুক আর বি মানে কি এটুক, অর্থাৎ এ মাইনাস বি লেখো। দেখো এ মাইনাস বি মানে কি B X, A minus B এর হোল স্কয়ার, ঠিক আছে? সূত্র দুই, এটা দুই থেকে আমরা পেলাম A minus B whole square equal to A square minus two A B plus B square, ঠিক আছে? এখানে একটু উল্টো থাকে, অর্থাৎ সূত্রটা বসানো থাকে, সূত্রের বাম পক্ষে যেটা আছে সেটা লিখতে হয়, ঠিক আছে? এখন দেখো আবার একটা সূত্র দেখতে পাচ্ছি আমরা, কি সেটা, এইটুকু যদি এ ধরি তাহলে A square minus B square, সূত্র নম্বর তিন তোমাদের পাঠ্য বইয়ের, সেটা কি A square minus B square equal to কি A plus B into A minus B, ঠিক আছে? খুবই সহজ। এখন এই সূত্রটা বসাবো। তো প্রথমে কি আমাদের এই পুরোটুক সমান এ, এটা সমান এ, আর এইটুক সমান বি, ঠিক আছে? তো সূত্রে কি আছে এ প্লাস বি, তো দেখো প্রথমে এ লেখো A X plus B Y, এটা কিন্তু আমাদের এ ছিল তাই না, প্লাস এখানে আমরা একটা ব্র্যাকেট দেবো, কারণ কি এখানে যেহেতু দুইটা আছে, দুইটা পদ আছে, এই জন্য পরের এই মাইনাসের জন্য ব্র্যাকেটের ভিতরে চিহ্নগুলো পরিবর্তন হয়ে যাবে, এই জন্য আমি ব্র্যাকেট দিয়ে করতেছি এ প্লাস বি, অর্থাৎ A Y minus B X, ঠিক আছে? সেকেন্ড ব্র্যাকেট দিলাম, এ প্লাস বি এইটুকু লিখেছি কেবল, ঠিক আছে? এখন এইটা লিখবো এ মাইনাস বি, এ মানে কি এই যে এইটুকু এ এক্স, এটা আমরা মুছে ফেলবো, এটা দেওয়া যাবে না, তোমাদের বোঝানোর জন্য দিয়েছিলাম। A X plus B Y, এটা লিখলাম এ, এবার কি হবে মাইনাস বি মানে কি A Y minus B X, ঠিক আছে? এখন একটু লক্ষ্য করো, সেটা হচ্ছে এই লাইনের পর আমরা কি লিখতে পারি, এখানে তো প্লাস আছে, এখানে কোনো প্রবলেম নেই, জাস্ট আমরা এ এক্স যোগ বিয়োগ তো করা যাচ্ছে না, তাই না, একটা মিল নেই, plus B Y plus A Y minus B X লিখে দিলাম। এখানে দেখো কি আছে, A X plus B Y, এখানে মাইনাস ছিল, এইটার চিহ্ন পরিবর্তন হয়ে যাবে, শুধু এইটুকুর জন্য কিন্তু আমি ব্র্যাকেটটা দিয়েছিলাম, এখানে একটু মনে রাখবে তোমরা এটা। তো দেখো এ ওয়াই প্লাস হয়ে যাবে প্লাস বি এক্স। এখন দেখো আমরা কি করলাম, গুণ আকারে কিন্তু প্রকাশ করেছি, অর্থাৎ এই লাইনটা যদি গুণ করো তাহলে তোমরা এই লাইনে চলে আসতে পারবে, ঠিক আছে? এটাই কিন্তু উৎপাদকে বিশ্লেষণের নিয়ম। তো অঙ্কটা কিন্তু খুবই সহজ ছিল, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো ভালো থেকো, পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।